আরও একটা ওয়ার্ল্ডকাপ যেন খেলতে পারি। আমি আর Rohit Sharma হয়তো the only two player.
সেই দু হাজার সাত সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর খেলেছেন সাকিব আল হাসান। যখন প্রথম আসরে দলে জায়গা পেলেন তিনি কল্পনাও করেননি এতদিন পর্যন্ত দলে থাকবেন, হয়ে যাবে লক্ষ কোটি ফ্যান ফলোয়ার, জায়গা করে নেবেন টাইগার ভক্তদের হৃদয়ে।
যখন শুরু করেছি ক্রিকেট খেলাটা যে এতদিন খেলতে পারবো প্রথমত, দ্বিতীয়ত প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো T-টোয়েন্টি world cup হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি। সো আমার জন্য এটা গর্বের এবং আনন্দের। অ্যাট the same time যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে।
এরপর থেকে এখন পর্যন্ত আট বার আয়োজিত হয়েছে এই আন্তর্জাতিক টুর্নামেন্ট, যা সবকটিতেই খেলেছেন বামহাতি স্পিন অলরাউন্ডার সাকিব আল হাসান। এবার নবম আসর আয়োজিত হচ্ছে যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ানদের যৌথ আয়োজনে। সাকিব এবারও খেলবেন এই আন্তর্জাতিক টুর্নামেন্টে। সব কয়টি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে বিশ্বে এমন খেলোয়াড় সংখ্যা মাত্র দুইজন। প্রথমজন হলেন বিশ্ব ক্রিকেটের তিন ফরম্যাটেরই সেরা অলরাউন্ডার হিসেবে রাজ করা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আর অন্যজন হলেন ভারতের মারকুটে ব্যাটার Rohit Sharma.
আমি আর Rohit Sharma হয়তো the only two player যারা এই সবগুলো T-টোয়েন্টি world cup খেলেছে।
দুই হাজার সাত সাল থেকে যতগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে সবগুলোতেই খেলেছেন এই দুই তারকা ক্রিকেটার। অবশ্য এখানেই শেষ করতে চান না বাংলাদেশি কিংবদন্তি তারকা অলরাউন্ডার সাকিব। আরও একটি বিশ্বকাপে অংশ নেওয়ার আশা রয়েছে দেশ সেরা এই ক্রিকেটারের।
আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ডকাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে বেটার রেজাল্ট করে আসতে পারে।
আগের আটটি বিশ্বকাপের সবকটিতে অংশ নিয়ে টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব। আঠারো দশমিক ছয় তিন গড় ও ছয় দশমিক সাত আট ইকোনমিতে ছত্রিশ ম্যাচে তার শিকার সাতচল্লিশটি উইকেট। আর মাত্র তিনটি উইকেট পেলেই ইতিহাসের প্রথম বোলার হিসেবে বিশ ওভারে বিশ্ব আসরে উইকেটের ফিফটি হবে তার। মাত্র তিন উইকেট শিকার করতে তিনি কতটা সময় নেবেন এখন সেটি দেখার বিষয়। বয়সটা সাঁইত্রিশ পেরিয়েছে, ক্যারিয়ারের শেষ অংশে দাঁড়িয়ে রয়েছেন তিনি। তবে বিশ্বসেরা অলরাউন্ডারের আশা আরও একটি বিশ্বকাপ খেলার। এরই মাঝে ব্যস্ততাও বেড়েছে, হয়েছেন মেম্বার অফ পার্লামেন্ট, চুক্তিতে রয়েছেন বহু কোম্পানির সাথে। এবার দেখার বিষয়ে এত ব্যস্ততার মাঝেও আরও একটি বিশ্বকাপ খেলতে পারেন কিনা সাকিব।